সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া স্বর্ণপ্রেমীদের জন্য সবচেয়ে বড় খবর, আজ ব্যাপক হারে কমে গেল সোনালী ধাতুর দাম। অপেক্ষার অবসান ঘটল মধ্যবিত্তদের। 2025-এর শুরু থেকেই সোনার দাম ছিল যেন ঊর্ধ্বমুখী, আর তাতে করে সাধারণ মানুষেরা কিন্তু রীতিমতো দুশ্চিন্তায় ভুগছিলেন। তবে আজ তাদের মুখে চওড়া হাসি দেখা যাচ্ছে, কেননা আজ বাজার খুলতেই দর একেবারে নিচে নেমে এসেছে সোনার। পরবর্তীতে আরও দাম কমার আশা দিয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা। শুধু কিন্তু সোনাই নয়, আজ কমে গিয়েছে রূপোর দামও। সুযোগ পেলেই সাধ্যমতো একটু সোনা কেনার ঝোঁক রয়েছে অনেকেরই। মধ্যবিত্ত কানাকুড়ি বাঁচিয়ে এক কুচি হলেও সোনা ঘরে আনতে পারলে খানিক নিশ্চিন্ত হন। আর কিছু হোক না হোক, বিপদে আপদে মনে ভরসা থাকে। আর সেই সঙ্গে আচার অনুষ্ঠানে সোনা কেনার প্রয়োজন তো পড়েই। সোনার দাম বাড়লেও এই ধাতুর প্রতি আকর্ষণে কোনো ঘাটতি হয় না। সোনা নিয়ে চর্চা যারা করেন এবং কেনাকাটার ঝোঁক আছে, তারা আসলে জানেন খাঁটি সোনা কাকে বলে। কিন্তু ওই খাঁটি 24 ক্যারেটে খানিক খাদনা মেশালে যে অঙ্গে শোভা পাবে না, মানে 24 ক্যারেটে তো আর গয়না হয় না, তার জন্য প্রয়োজন 22 ক্যারেট বা 18 ক্যারেটের সোনা। এখন তো আরও কম ক্যারেটের সোনা মেলে। তবে কেউ যদি শুধুমাত্র ইনভেস্টমেন্ট উপলক্ষে কিনতে চান, তারা ঝোঁকেন 24 ক্যারেট সোনার কয়েন বা বিস্কুটের দিকেই। বিগত কয়েকদিন ধরে সোনার দামে ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে একদিন দাম কমছে, তা অন্যদিন দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে সোনার। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে এক ধাক্কায় অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামীতে আরও দাম কমতে পারে বলে মনে করছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, আমরা দেখে নিই আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেবো আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, এর থেকে আরো বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেবো। সঙ্গে দেখে নেবো আজকের বাজার রেটে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিতভাবে জানতে হলে আপনাকে অনুরোধ করবো ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিনের সঠিক সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে অল করে রেখে দেবেন। তাহলে আসুন প্রিয় দর্শক, আমরা প্রথমেই দেখে নিই আজকের রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে।
আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 160 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 1280 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1600 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 16,000 টাকা এবং 1 কেজি রূপোর বাজার দর রয়েছে 1,60,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ রূপোর দামে 4,000 টাকা পতন ঘটেছে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। প্রথমেই দেখে নিই প্রিয় দর্শক 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে 25% খাদ মেশানো হয়, তার কারণে 21 ক্যারেট ও 22 ক্যারেটের তুলনায় 18 ক্যারেটের দাম সব সময়ই কম থাকে। আজ 18 ক্যারেট 1 গ্রাম গহনা সোনার দাম রয়েছে 9,442 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 75,536 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 94,420 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9,44,200 টাকা।
18 ক্যারেট গহনা সোনার দাম গত 24 ঘন্টার ব্যবধানে 35,200 টাকা কমেছে, যা শুনে অনেকটাই স্বস্তি পেয়েছেন সাধারণ পরিবার। কারণ 18 ক্যারেট গহনা সোনায় 75% খাঁটি সোনা থাকে, যার ফলে সাধারণ মানুষের কাছে এই সোনা খুবই জনপ্রিয়। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি বলছেন সোনার দাম নিয়ে। আন্তর্জাতিক বাজারে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট কমাচ্ছেন না, যার ফলে ডলারের দাম পৌঁছেছে তার সর্বোচ্চ পর্যায়ে। আর আমরা জানি ডলারের দাম বাড়লে সোনার দাম কমে এবং ডলারের দাম কমলে সোনার দাম বাড়ে। তার পাশাপাশি দেশে নতুন ট্যাক্স জারি রয়েছে, যার ফলে প্রত্যেকটি বস্তুর উপর 18% থেকে কমিয়ে 5% ট্যাক্স নেওয়া হচ্ছে। এর প্রভাব সরাসরি সোনার দামে পড়েছে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে। 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,540 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 92,320 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,15,400 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,54,000 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 12,000 টাকায় ছুঁই করছিল, তার তুলনায় আজ বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 43,000 টাকা কমেছে। তো এবার সবার শেষে দেখে নেই প্রিয় 24 ক্যারেট খাঁটি সোনার বাজার রেট। যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, অর্থাৎ একেবারে খাঁটি সোনা। আজ 24 ক্যারেট 1 গ্রাম খাঁটি সোনার দাম রয়েছে 12,589 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 1,00,712 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,25,890 টাকা এবং 100 গ্রাম প্রিয় 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 12,58,900 টাকা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি 24 ক্যারেট খাঁটি সোনার দামও 18 ক্যারেট ও 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, 24 ক্যারেট খাঁটি সোনার দাম গতকালের তুলনায় আজ 46,900 টাকা পতন ঘটেছে। বন্ধুরা, সর্বশেষ দেখে নিই আজ 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজ 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 1,38,909 টাকা। আপনাদের জানিয়ে রাখি, এগুলো হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আপনাকে এই দাম থেকে আলাদাভাবে 3% জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিদিনের সোনার সঠিক বাজার দর পৌঁছে দিতে পারি আপনার কাছে।